নমস্কার বন্ধুরা, priya's cooking hub আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি ভীষণ সহজ একটা নাস্তার রেসিপি নিয়ে এসেছি। এই নাস্তার রেসিপিটা বাড়িতে থাকায় আলু, ডিম এগুলো দিয়েই বানিয়েছি। তো এই নাস্তাটা আপনারা ঝটপট করে বানিয়ে নিতে পারবেন, এমনকি বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন। তো বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে রেসিপিটা। তো বন্ধুরা আপনাদের কাছে প্রতিদিনের মতো অনুরোধ, একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখুন। আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে দেব আটা।
দেখা শুরু করে দিন।
এক বাটি আমি আটা দিলাম আর এক বাটি ময়দা দিয়েছি। আটা আর ময়দা দুই দিয়েই আমি কিন্তু বানিয়েছি। প্রথমে আমি ময়দা দিয়েছিলাম, তারপরে আটা দিলাম। এরপর দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর একটু জোয়ান, হাতের মধ্যে ঘষে জোয়ানটা দিয়ে দিলাম। ভালো করে এটা মিশিয়ে দিচ্ছি। এরপর সাদা তেল ময়ানের জন্য দিয়ে দিচ্ছি 3 থেকে 4 চামচ মতো। ভালো করে ময়ানটা দিতে হবে। ময়ানটা যত ভালো করে দেবেন নাস্তাটা ততটাই খাস্তা হবে। তো দেখুন এভাবে হাতে করে ভালো করে তেলটাকে মিশিয়ে দিতে হবে ময়দার সাথে। বেশ কিছুক্ষণ ধরে ময়দাটাকে আমি ময়ান দিয়ে দিলাম। দেখুন এভাবে বুঝতে পারবেন, হাতে যখন এরকমভাবে দলা পাকাবেন তখন গোল হয়ে যাবে, তারপরে ঝুরঝুর করে ভেঙে যাবে। তাহলে বুঝতে পারবেন ময়ানটা সুন্দরভাবে দেওয়া হয়েছে। এরপর এটাকে মেখে নিতে হবে। আমরা যেমন রুটি বা পরোটার ডো বানাই সেরকমই একটা ডো বানিয়ে নিতে হবে। অল্প অল্প করে জল দিয়ে এটাকে আমি মেখে নিচ্ছি। আপনারা বাড়িতে এভাবে এই নাস্তাটা বানিয়ে দেখবেন, কথা দিচ্ছি খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এমন কিছু উপকরণ লাগে না, খুব অল্প কয়েকটা উপকরণ যেগুলো আমাদের বাড়ির মধ্যেই থাকে। তো দেখুন আমার এখানে কিন্তু ময়দাটা মাখা হয়ে গেছে, এটাকে রেস্টে রেখে দেবো। এখানে দেখুন আমি 3টে সেদ্ধ আলু, 2টো ডিম, আদা রসুন কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর টমেটো নিয়ে নিয়েছি। এগুলো সবারই বাড়িতেই থাকে আর ভীষণ হেলদি। তো চলুন এবার কি করছি দেখুন। দেখুন এখানে আলুটাকে ভালো করে স্ম্যাশ করে নিয়েছি। এর উপরে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এই রান্নাটাতে এখানেই যা লবণের ব্যবহার করে নিলাম, আর কিন্তু লবণের ব্যবহার করব না, তাই সেই মতো পরিমাণ বুঝে লবণটা দিয়ে দিতে হবে। আলুটা যখন মাখাবেন ঠিকঠাক মতো লবণটা দিতে হবে। তো আপনারা যেমন লবণ খেতে পছন্দ করেন সেরকমভাবে লবণ দিয়ে দেবেন। লবণ দিয়ে এটাকে মেখে নিচ্ছি আলুটাকে। এরপর একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম 1 চামচ তেল। খুব একটা বেশি তেল লাগবে না, খুব সামান্য তেলেই আমি বানাবো, যেহেতু এটা হেলদি বানাচ্ছি তার জন্য খুব একটা বেশি তেল আমি ব্যবহার করছি না। এরপর দিয়ে দিচ্ছি একটু গোটা জিরে। গোটা জিরেটা সুন্দর যখন গন্ধ বেরিয়ে যাবে তখন যে আদা আর রসুন কুচি করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আদা রসুন কুচিটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম লঙ্কা কুচি। এবার যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেই পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে মাঝারি সাইজের দুটো পেঁয়াজ আমার কুচানো আছে, আমি এরমভাবে লম্বা লম্বা সরু সরু করে কেটে দিয়েছি।
এরপর সব কটাকে ভালো করে মিশিয়ে দিতে হবে তেলের সঙ্গে। এরপর দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়েও এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। যেহেতু খুব কম তেলে রান্না করছি তার জন্য গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে থাকবে। দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোটা যতক্ষণ না গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত একটু ওয়েট করতে হবে। ভালো করে এটা মিশিয়ে দিচ্ছি। এরপর দেখুন সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, এটা শুধুমাত্র কালারের জন্য আমি দিচ্ছি, আপনারা না চাইলে নাও দিতে পারেন। টমেটোটা কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর সবগুলোকে ভালো করে মিশিয়ে দিচ্ছি। দেখুন সব কটা জিনিসই কিন্তু সুন্দরভাবে নরম হয়ে গেছে। এরপর যে সেদ্ধ করে রাখা আলুটা ছিল সে আলুটা আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। আলুটাকে ভালো করে এই মশলার সঙ্গে মিশিয়ে দিতে হবে। এভাবে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে যে পেঁয়াজ আর মশলা ভাজা যেটা ছিল সেটার সঙ্গে আলুটাকে কিন্তু মিশিয়ে দিতে হবে। ওইদিকে আমি যে দুটো সেদ্ধ ডিম নিয়েছিলাম সেই ডিমগুলোকে কিন্তু কুচি কুচি করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু গ্রেটার দিয়ে গ্রেটও করে নিতে পারেন, তবে ডিমটা যদি কুচি করে নেওয়া হয় তবে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো এদিকে দেখুন আলুটা কিন্তু আমার সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। এরপর যে ডিমটা রেখেছিলাম কুচি করা, সেই ডিমটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরকমভাবে কুচি করে নিলে পুরের সময় ডিমটা মুখের মধ্যে পড়ে, আর গ্রেট করে নিলে খুব একটা বোঝা যায় না। তো ডিমটাকে আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি। আপনাদের যেভাবে পছন্দ আপনারা সেভাবেই দিতে পারেন। আমি দেখুন ডিমটাকে সুন্দর করে এর সঙ্গে মিশিয়ে দিচ্ছি। আমার পুরটা কিন্তু এখানেই রেডি। যারা ডিম খেতে পছন্দ করেন না তারা ডিম দেওয়ার আগেই পুরটা ওই আলু আর পেঁয়াজ দিয়ে ওখানেই বন্ধ করে দিতে পারেন, ওখানেই হয়ে যাবে। দিয়ে দিলাম একটু ভাজা মশলার গুঁড়ো, আর এটা একটু চটপটা স্বাদ আনার জন্য সামান্য একটু লেবুর রস দিচ্ছি। একটু লেবুর রস দিয়ে দিলাম এক চামচ মতো, তাহলে খেতে খুবই ভালো লাগবে। এবার ভাজা মশলা আর লেবুর রস এটা কিন্তু মিশিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। দেখুন পুরটা আমার সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার পুরটাকে তুলে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর তুলে নেব পুরটাকে। আর বন্ধুরা প্লিজ আপনারা ভিডিওটা পুরোটা দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। পুরটা দেখুন একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি, ঠান্ডা করতে দিয়ে দিলাম। আর এদিকে মশলা আমাদের ময়দা যেটা মাখা ছিল সেটাও কিন্তু সুন্দরভাবে সেট হয়ে গেছে।
আর এটা বানাতে বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি বানানো হয়ে যায়। আপনারা যদি বাচ্চাদের টিফিনে দেন, আগের দিন যদি পুরটা রেডি করে রাখেন, সকালবেলায় খুব সুন্দরভাবে এরকম একটা রেসিপি কিন্তু বাচ্চাদের টিফিনে দিতেই পারেন। দেখুন, যেমন আমরা রুটি বা লুচি করি, তা রুটি বা পরোটার থেকে একটু বড় ডোটা কিন্তু নিতে হবে। একটু বড় আমরা লেচি কেটে নিচ্ছি এখানে। দেখুন, লেচিগুলো আমার কাটা হয়ে গেছে, এখানে 6টা লেচি হয়েছে। এবার এগুলোকে বেলে নেব। এর মধ্যে সামান্য একটু তেল দিয়ে বেলে নিতে হবে, যতটা পারা যায় পাতলা করে বেলে নিতে হবে। আর প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও বলবো, যারা আমার চ্যানেলটিকে প্রথমবার ভিজিট করছেন, আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে রাখবেন, যাতে আমি নিত্য নতুন কোনো রেসিপি দিলে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। তো দেখুন, কথা বলতে বলতে আমার রুটিটা কিন্তু বেলা হয়ে গেল। এবার ওই যে পুরটা রেখেছিলাম, সেই পুরটা আমি দিয়ে দেব। মাঝখানে পুরটা সুন্দর করে দিয়ে দিতে হবে। এখানে দেখুন আমি 3 চামচ পুর দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। তো পুরটাকে ভালো করে ছড়িয়ে দিলাম চারিদিকে। এরপরে দেখুন এরকমভাবে ফোল্ড করে নিতে হবে, যেভাবে আমরা মোগলাই ফোল্ড করি সেরকমভাবে। আর কোনাগুলোতে একটু করে জল লাগিয়ে দিচ্ছি যাতে এটা না খুলে যায়। এরকমভাবে হাত দিয়ে হালকা হালকা করে চেপে দিতে হবে। আবার একটু জল লাগিয়ে দিলাম, আবার এই দিকটাকে বন্ধ করে দিলাম, আবারও ওই কোনায় একটু জল দিয়ে বন্ধ করে দিচ্ছি। তো দেখুন আমার একটা কিন্তু রেডি হয়ে গেল। এটাকে ভেজে নিতে হবে। আর একটা বানিয়ে নিই, তারপর আমি এটা ভেজে নেব। তো দেখুন আর একটা রুটি বানিয়ে নিয়েছি। এটার মধ্যেও ওইভাবে পুরটা দিয়ে দিতে হবে। আমার রেসিপিগুলো কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টেই কিন্তু আমি রান্নার উৎসাহ পাই। আর এভাবে আমার পাশে থাকবেন আপনারা সবাই। তো দেখুন পুরটা আমি দিয়ে দিলাম মধ্যেখানে। এবার এভাবে এটাকে ফোল্ড করে নিচ্ছি। আর সবসময় একটু করে জল লাগিয়ে দেবেন, তাহলে এটা কিন্তু খুলে যাবে না, মুখটা ভালোভাবে সেটে যাবে। আর এই রেসিপিটা যদি আপনারা বাড়িতে ট্রাই করেন, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কেমন লাগলো, আপনারা কিন্তু জানাবেন। তো দেখুন এদিকে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানে কিন্তু খুব সামান্যই তেল দিয়েছি। এবার এই তেলের মধ্যেই আমি সবকটা ভাজবো। তো দেখুন এই নিচের দিকটাকে এরমভাবে উল্টো করে যে দিকটা ফোল্ড আছে সেটাকে দিয়ে দিতে হবে। এটাকে কিন্তু সময় দিয়ে ভাজতে হবে, লো টু মিডিয়াম ফ্লেমে রেখে একটু সময় নিয়ে এটাকে ভাজতে হবে। এক পিঠটা হয়ে গেলে তারপর আর এক পিঠটাকে আস্তে আস্তে উল্টে দিতে হবে।
এগুলো খেতেও ভীষণ সুন্দর হয় আর ভীষণ ক্রাঞ্চি হয়, আর একটা খেলেই কিন্তু পেট ভরে যায়। এটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার এটাকে আস্তে আস্তে তুলে নেব। দেখুন যে তেল আছে এই তেলেই কিন্তু আমার ভাজা হয়ে যাবে। এবার আমি একসঙ্গে দুটো ভাজতে দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর হয়েছে, কত সুন্দর ফুলে উঠেছে। আস্তে আস্তে এগুলোকে উল্টে দিচ্ছি আর তেল থেকে তুলে নেব। নামমাত্র তেল, খুব একটা বেশি তেল লাগে না। আপনারা চাইলে কিন্তু এটাকে ডিপ ফ্রাই করতে পারেন। আমি এটাকে ডিপ ফ্রাই করিনি, যেহেতু এটা হেলদি একটা রেসিপি বানাচ্ছি তার জন্য। তো দেখুন এগুলোকে তেল থেকে তুলে নিলাম। এভাবে আমি সব কটাকেই কিন্তু ভেজে নিয়েছি। ওই তেলেই কিন্তু আমার সবগুলো ভাজা হয়ে গেছে।
এভাবে আমি সবগুলোই ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে এটা। এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন আমি শুধুমাত্র স্যালাড আর সসের সঙ্গেই কিন্তু পরিবেশন করেছিলাম। নতুন বন্ধু পুরনো বন্ধু সকলকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার রেসিপিটা দেখার জন্য। আজকের মতো আসি, টাটা।